আর হলুদ, কিছুটা বিট, ফুলকপি, একটু জিরে, গোটা জিরে আর ফুলকপি। এই দেখুন, এটা ফুলকপি আর এটা হচ্ছে পেঁয়াজ। এটা হবে ডিম ভুজিয়া। তো প্রথমে তেল দিয়ে নিই। এটা তেল। তো প্রথমে বিট, ফুলকপি এগুলো একটু নাড়া দিয়ে নেবো। এটা হবে আন্ডা ভুজি। হুম, এটা হচ্ছে টমেটো, টমেটো এটা হলো টমেটো, আর এটা হচ্ছে অল্প পরিমাণ লবণ, জাস্ট অল্প লবণ। এটা হবে আন্ডা ভুজি করবো। দেখুন কত সুন্দর হবে। তেল তেল এটা হচ্ছে সর্ষের তেল। এবারেই মজাটা হবে ভালো, খাওয়ার জন্য টেস্টিটা এখানেই ভালো আসবে। এবারে কি হবে, ডিম যে দুটো ছিল আর একটু লবণ হলুদ দিয়ে ফেটে নিতে হবে ভালো করে। ও সরি, একটু নামানোর জায়গা পেতে হচ্ছে, গ্যাসটা বন্ধ করি। এটা ধনে পাতা, এগুলো ওই বিট, টমেটো দিয়ে ফুলকপি লবণ দিয়ে যেগুলো ভাজা ছিল সেগুলো ঠান্ডা হয়ে গেছে একটু।
কাঁচা লঙ্কাটা গোটা রেখেছি, একটু ধনের গুঁড়ো, একটু লঙ্কা। এত বড় গোটা রেখে কি হবে? কি সুন্দর কাঁচা লঙ্কাটা আলাদা করে চিবাতে ইয়ে করতে হলো না, কাটতে হলো না। দেখুন কত সুন্দর ডিম ভুজি হয়ে গেল, সব ভাজাও গেল। আর রুটি দিয়ে খাওয়ার জন্য এটা খুব সুন্দর। এই ডিম ভুজিটা খেতে সব থেকে টেস্টি বেশি হয়। ধনে পাতা, ফুলকপি, টমেটো, বাটার দিয়েও করা যায়, বাটার দিয়েও খেতে ভালো লাগে। আমি সাদা তেল আর সর্ষের তেলে করলাম। Beautiful beautiful. দেখুন কত সুন্দর হয়ে গেল ডিম ভুজিয়া। দেখুন কত সুন্দর, দেখুন কত সুন্দর হয়ে গেল ডিম ভুজিয়া। দেখুন কত সুন্দর।
এটা হচ্ছে ডিম ভুজিয়া, আর এটা দেখতে খেতে দুটোই দেখুন কত সুন্দর, অপূর্ব হয়ে গেল। আর এটা রুটি ভাত দুটোতেই খাওয়া যাবে। জড়ো করে দেখুন কত সুন্দর। লবণ, চিনি আর হলুদ। আর দেখুন সর্ষেটা ফুলে গেছে, সবগুলো উল্টো পিঠ হয়ে গেল। এবার দেখুন বেগুন ভাজাটা কি সুন্দর, সর্ষে ফোড়ন দেওয়া বেগুন ভাজা, এ অপূর্ব টেস্টি। আও দেখুন কত সুন্দর।